আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যেহেতু কোরবানি চলেই আসছে, তো ভাবলাম যে আরেকটা রেসিপি শেয়ার করি আপনাদের সাথে। সেটা হলো যে উত্তরবঙ্গের গরুর মাংসের আলুর ঘাটি। আসলে আমি নাম শুনেছি, কখনো খাইনি। মাশাআল্লাহ, আমার রান্না প্লাস খাওয়া দুটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি প্রথমে হাড়, চর্বি, মাংস মিলে আমি এখানে গরুর মাংস নিয়ে নিয়েছি 2 কেজির মতন। তারপরে হলুদ, মরিচ, তারপরে হলো আদা বাটা, রসুন বাটা, তারপরে আমি এখানে দিয়ে দিব গরম মশলা আস্ত, কালো এলাচ, সাদা এলাচ, লং, তারপর হলো দারুচিনি। কালো এলাচটা তো অবশ্যই দিতে হবে এটার মধ্যে, এই মাংসের আলুর ঘাটিতে কালো এলাচটা ইউজ করে। তো এখানে সরিষার তেল দিয়ে দিব, এটাও সরিষার তেলেরই রান্না, কারণ সয়াবিন তেল দিলে ওই রকম টেস্ট পাওয়া যাবে না, এই জন্য সরিষার তেল দিতে হবে। তারপরে আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ পরিমাণ মতো, মাংস যতটুকু সেই পরিমাণ অনুযায়ী আপনাদেরকে সব মশলা এখানে অ্যাড করতে হবে। তারপরে আমি একটু মাখাজোখা করে একটু পানি দিয়ে ভালো করে রান্না করব, মানে কষিয়ে নেব আর কি। তারপরে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর মাশাআল্লাহ, এত সুন্দর একটা ফ্লেভার আসছে। আসলে গরুর মাংসের ফ্লেভারটাই তো একটু অন্যরকম, তাই না? তো বরাবরের মতন আমি আবারও লাস্টে মানে কিছুক্ষণ পরে 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া তো অবশ্যই দিতে হবে, মাংসের আলুর ঘাটি বলে কথা। তো এটাতে আসলে একটু অন্যরকম ফ্লেভার আসে মাংসের আলুর ঘাটি যে। তো এই যে মোটামুটি আমার কষানো হয়ে গেছে, মাংসের যে তেলটা উঠে চলে আসছে। তো একটু নেড়ে চেড়ে ভালো করে আমি দেখব যে কি অবস্থা। এখন দিয়ে দিব পানি সিদ্ধ হওয়ার জন্য। অবশ্যই গরম পানি দিবেন, আমি গরম পানি ইউজ করেছি এখানে। তো গরম পানি দিয়ে পরিমাণ মতো তারপরে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। আর এই পাশ থেকে আমি আলু আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি, যেহেতু মাংসের, সরি, আলুর ঘাটি, মাংসের আলুর ঘাটি, তো এখানে আলুটা সিদ্ধ করে তারপরে আমি আধ ভাঙ্গা করে নিব। তারপরে এখানে আমি দেখব কি অবস্থা, আমার মাংসটা কীরকম সিদ্ধ হয়েছে। তারপরে এখানে গরম মশলার গুঁড়ি অ্যাড করতে হবে। সেটা যদি বাসায় করা না থাকে তাহলে আপনারা প্যাকেটের যে গরম মশলা সেটা অ্যাড করতে পারেন। তারপরে সামান্য পরিমাণে জায়ফল, তারপরে জত্রি বাটা আমি দিয়ে দিব। দিয়ে ভালো করে আবারও আমি নেড়ে চেড়ে দিব। তারপরে কাঁচামরিচ তো অবশ্যই এটাতে ইউজ করবেন, কাঁচামরিচ, তারপরে হলো কালো এলাচ, সরিষার তেল, এই কয়েকটা মশলা মাংসের আলুর ঘাটিতে অবশ্যই অ্যাড করা লাগে। তো আমি এখানে আলুগুলা মেখে নিব একটু পানি দিয়ে, না হয় চাক চাক বেঁধে যাবে, এই জন্য একটু পানি দিয়ে হালকা করে ভিজিয়ে রাখবো আর কি। তো এই পর্যায়ে এসে একটু ঢাকা দিয়ে রেখে দিব মাংস সিদ্ধ হওয়া না পর্যন্ত। তো এই যে আমার মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে। তারপর যেহেতু এখানে হাড়, চর্বি, মাংস সব কিছু মিলে হাড়টাও একটু সিদ্ধ হতে হবে। তো এখন আমি এই প্যানে রান্না করব আলুটা। আলুটা যদি ডাইরেক্টলি আমি দিয়ে দিই তাহলে কাঁচা গন্ধ আসবে, সেই জন্য আমি একটু হালকা করে ভেজে নেব।
প্রথমে আমি এখানে তেল, তারপরে তেজপাতা, তারপরে হলো আস্ত জিরা, আস্ত জিরা তো অবশ্যই দিতে হবে। তারপরে আমি এখানে একটু পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতন। আসলে মাংস রান্না প্লাস এখানে যে আলু রান্না, দুটাতে পরিমাণ মতো সব মশলা অ্যাড করতে হবে, যেহেতু আলুটা আবার রান্না করে মাংসের সাথে অ্যাড করছি আমি। তো এখানে একটু বেরেস্তার মতো করে নিলাম, তারপরে দুটা এলাচ দিলাম, সাদা এলাচ, আবার একটু হালকা আদা রসুন বাটা দিয়ে দিব পরিমাণ মতো, তারপরে হলুদ, তারপরে মরিচ। এই রান্নাটা না অনেক ঝাল হয়, আর ঝাল হলেই মজা লাগে, যেহেতু মাংসের আলুর ঘাটি। তো এখানে আমি আবারও ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া পরিমাণ মতো আমি মাংসতেও দিয়েছি, এখানেও দিয়ে দিলাম। তো ম্যাশ করে রাখা আলুটা আমি আবারও প্যানে দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে আলুটাকে আমি ভেজে নিব। যদি এইভাবে না করি তাহলে আলু থেকে আলুর একটা সিদ্ধ গন্ধ আসবে আর কি। তো এভাবে করলে না টেস্টটা অনেক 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 মজা হয়। তো পরিমাণ মতো আমি এখানে লবণ দিয়ে দিব। ট্রাস্ট মি, আমার কাছে এত ভালো লাগছে উত্তরবঙ্গের এই খাবারটা আসলে অনেক মজার। যদিও সবাই মাছ দিয়ে করে, বাট গরুর মাংসের এটা মানে আমি এই প্রথম করলাম এবং কি ফার্স্ট টাইম আমি খেলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। আমার বাসার সবাই অনেক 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 পছন্দ করেছে। তো যাই হোক, এখন আমার এই যে আলুটা ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে এসে মাংসটা আমি প্যানে দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও দুইটা একসাথে মিক্সড করে নিব। এই মিক্সড করাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ ভালোভাবে মিক্সড না হলে তো খেতে মজা লাগবে না। তো আমি এখন একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। রান্না করার পরে আমি এই যে কষানো হয়ে গেছে, দুইটা মিক্সড একসাথে একদম ভালোভাবে হয়েছে। তো এখন আমি গরম পানি অ্যাড করব এখানে। তো পরিমাণ মতো পানি অ্যাড করবেন, এটাতে একটু পানি বেশি অ্যাড করা লাগে, কারণ আলু যেহেতু পানিটা শুষে নেয়। তারপরে আমি আবারও কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি তো বললাম যে এই রান্নাটা একটু ঝাল ঝাল হবে, আর এমনি তো ওই অঞ্চলের মানুষ একটু মানে কাঁচামরিচের ঝালটাই ওরা বেশি খায়। আমরা যেমন এখানে একটু লাল মরিচটা ইউজ করি, ওরা কিন্তু কাঁচামরিচটা বেশি ইউজ করে। তো যাই হোক, এখানে এই যে নাড়াচাড়া দিয়ে দেখলাম কি অবস্থা। এটা হলো ভাজা জিরার গুঁড়া, মানে জিরাটা একটু ভেজে তারপর আমি গুঁড়ো করে নিয়েছি। এইটা মাস্ট লাস্টে আপনাকে দিতেই হবে, যদি না দেন তাহলে যে এটা মাংসের আলুর ঘাটি, এটার একটা আলাদা ফ্লেভারে বোঝাই যাবে না। তো যাই হোক, আমার রান্না টান্না শেষ। মাঝখান দিয়ে আমার কারেন্ট চলে গেছিলো, যার কারণে আমি ভালোভাবে ভিডিওটা করতে পারিনি রান্নার। তো কোনো রকমে করেছি ভিউয়ার্স, একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখন আমি পরিবেশনের জন্য চলে আসছি। এই যে গরম গরম মানে মাংসের আলুর ঘাটির সাথে গরম গরম ভাত, মোটা চাউলের ভাত হলে তো আরও মজা। তো যাই হোক, আমার এই রেসিপিতে আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
আর এই ঈদে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, কারণ ঈদে তো সবার বাসায় অনেক অনেক মাংস থাকে, সবাই কোরবানি দেয়। তো একটু নতুনত্ব ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যেহেতু আমার বাসা সবাই খুব পছন্দ করেছে। তো এখন এই যে আমি সার্ভ করে দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে, কালারটা যদিও বোঝা যাচ্ছে না, তারপরে যে গ্রেভিটা অনেক সুন্দর, অনেক মজা। আমি আসলে বললাম না যে ফার্স্ট টাইম আমার এটা রান্না করার খাওয়া, আমি আশাই করিনি যে আসলে এত ভালো রান্না করতে পারবো আমি। তো যাই হোক, এই যে ফাইনাল লুকটা দেখাই, আমি বললাম যে কারেন্ট চলে গেছে, এই জন্য আপনাদের সাথে ওইভাবে শেয়ার করতে পারিনি। তো ভিউয়ার্স, প্লিজ আমার চ্যানেল যদি ভালো লাগে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাকে কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন আমার রেসিপি কেমন লাগে আপনাদের কাছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই যে দেখুন, এইরকম তেল একটু উপরে উঠে আসবে, তখনই বুঝতে পারবেন যে রান্নাটা কমপ্লিট। তো আজকে এখানে বিদায় নিব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।